আরে করিম ভাই, তুমি এই দিক দিয়ে যাচ্ছ যে, কোথাও কি গিয়েছিলে নাকি?
হ্যাঁ, জমিদার বাবুর পুকুর কাটার কাজ হাতে নিয়েছি, তাই যারা মাটি কাটার কাজ করে শুধুমাত্র তারাই এই পুকুরে কাটার কাজ করতে পারবো। তাই গেছিলাম পুকুর কাটার কাজ করতে।
ও তাই বুঝি। তা রোজ কত কইরা পাও?
বেশি না, রোজ 20 টাকা কইরা পাই, কিন্তু এই টাকার সংসার চলে না গো।
চলবো কেমনে? এই রোজ 20 টাকা দিয়ে কি আর সংসার চালাতে পারবা করিম ভাই? না খেয়ে মরতে হইব, তার চেয়ে বরং জমি চাষ করলেই পারতে।
জমি জমা থাকলে তো চাষবাস ঠিকই করতে পারতাম, জমি জমা নাই, তাই মাটি কাটার কাজ করে খাই।
তা ঠিক কইছো।
আচ্ছা, আমি তাহলে এখন যাই।
হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে।
বউ, ও বউ, কই গেলা তুমি?
ও, তুমি আইসা পড়ছো? এই নাও পানি। বলছি কি, তুমি হাত মুখ ধুয়ে আসো, খাবার বাইরা রাখছি, কেমন?
ঠিক আছে বউ। আজ কি রান্না করছো?
কি আর রান্না করবো কত, আমাগো তো নুন আনতেই পান্তা ফুরোনোর মতো অবস্থা। পাশের বাড়ি থেকে চাল ধার কইরা আনছি গো, তারপর শুধু ভাতই রান্না করছি।
ভালো কাজই করছো।
জানো তো, আজ মাইয়াটা ক্ষুধার জ্বালায় অনেক কান্নাকাটি করতাছিল, তাই তো পরের বাড়ি থেকে চাল ধার কইরা আনছি গো।
কি করব আমি কিছুই বুঝতে পারতেছি না। যা কাজ পাই তাতেও সংসার চালাতে পারি না, মাইয়াটারেও ঠিক মতো খাওয়াইতে পারি না।
থাক, তুমি এত চিন্তা কইরো না তো, এক সময় দেখবা সব ঠিক হয়ে যাইবো। এখন খাইয়া নাও তো।
হায় উপরওয়ালা, তুমি এই বিপদ থেকে কবে আমাকে মুক্তি দেবে?
বাবা, তুমি মন খারাপ কইরো না, আমি বেশি খাই খাই করব না। তুমি যখন যেটা আমারে আয়না দিবা আমি তখন সেটাই খাবো।
এভাবে কষ্টে দুঃখে করিমের সংসার চলতে থাকে। কখনো খেয়ে থাকতো আর কখনো বা না খেয়ে থাকতো।
করিম ভাই, ও করিম ভাই, বাড়িতে আসো নাকি?
আরে বশির ভাই যে, তা কি মনে কইরা আসলা?
করিম ভাই, একটা কাজ পাইছিলাম, ভাবলাম কাজটা তোমার দেই, করতে পারবা নাকি?
কি কাজ?
মাটি কাটার কাজ ভাই। এবারে কাজটায় টাকা বেশি পাইবেন, প্রতিদিন 100 টাকা কইরা পাইবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কখন যাইতে হইব কও?
আজই যাওয়া লাগবো, কাজ শুরু হইয়া গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
বউ, আমায় কিছু খাইতে দাও তো।
খাইতে তো দিমু, কিন্তু কালকের কিছু পানি দেওয়া ভাত আছে, তুমি চাইলে ওই পান্তা ভাতে খাইয়া নিতে পারো।
আচ্ছা তাই দাও, খাইয়া কাজে যাই। এই রোজ পানি দেওয়া ভাত খাইতে খাইতে মুখটা একদম পয়সা গেছে।
কি আর করবা বলো, কপালে যেটা আছে সেটা তো মানতেই হইব।
আজকের কাজটা ভালোই আছে, টাকা পয়সা ভালোই পাওয়া যাইব। যদি পারি বাজার থেকে কিছু সদাই পাতি কিনা নিয়ে আসমু।
হয় হয়, ঠিক আছে।
এরপর করিম কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কাজ শেষে করিমের বড্ড খিদে পেয়ে যায়।
কাজ করতে করতে অনেক খিদা পাইয়া গেল, খাওয়ার মতো কিছুই সাথে কইরা আনি নাই। আর আনবই বা কি, ঘরে কিছু থাকলে তো। তাই তো একজন নদী থেকে পানি খাইতেছে, আমিও যাই।
বাহ, পানি খাইয়া তৃপ্তি পাইলাম। এত সুন্দর ঠান্ডা পানি, প্রাণটা জুড়াইয়া গেল।
হ্যাঁ ভাই, ঠিকই কইছো, এই স্বাদের পানি খাইলে আর কিছুই খাওয়া লাগে না।
আমগো দিন কালি এমন হইয়া গেছে, যাদের টাকা পয়সা আছে শুধু তারাই খাইতে পায়, আর যারা গরিব তারা টাকা পয়সা নাই, কপালেও খাওন নাই।
হ, ঠিকই কইছো ভাই।
তোমরা সবাই মাটি কাটার পারিশ্রমিক নিয়ে যাও।
আসতেছি।
এই নাও তোমাদের সবার টাকা। এবার সবাই বাড়ি ফিরে যাও, কাল আবার আইসো।
মনিব, একটা কথা বলতে চাইছিলাম আপনার কাছে।
তোমার আবার কি কথা আছে হে? আচ্ছা বলো দেখি।
মনিব, এই মাটি কাটার কাজ তো অনেক কষ্টের আর পরিশ্রমের। এত কম টাকায় আমাদের ঘর সংসার চালাইতে কষ্ট হয়, যদি একটু বাড়ায় দিতেন তাহলে ভালো হইতো।
তাহলে কাজ করতে আসছো কেন? বাসায় বইসা থাকলি তো পারো। বাসায় বইসা থাকো। এই মাটি কাটার কাজে কি তোমার লাখ টাকা দিব নাকি?
না মানে আপনাকে বলছিলাম পারিশ্রমিক একটু বাড়াইয়া দিতে, আর কিছু না। সংসারে বাকি দুজনের মুখে খাবার তুইলা দেওয়াটা অনেক কষ্ট হইয়া যায়। আপনি টাকা না দিতে পারলে থাক, জোর করব না।
<laughs> তাই যাও, শুধু শুধু কেন আমি টাকা বেশি দিব তোমারে?
করিম ভাই, যা পেয়েছো তা নিয়েই থাকো, বেশি কথা বলতে গেলে পরে তুমি আর টাকাই পাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি এখন বাড়ি যাই।
এরপর করিম সেখান থেকে চলে যায়।
যেতে যেতে পথে এক বুড়ির সাথে করিমের দেখা হয়।
বাবা, আমার বস্তাটা একটু মাথায় তুইলা দেবে?
বুড়িমা, আপনি কি এখানে একা এসেছেন নাকি?
ও বাবা, একাই আইছি, এই বস্তাটা আমার মাথায় তুইলা দিলেই হইব।
কিন্তু এ বস্তা দেখে মনে হইতেছে অনেক ভারী, কেমনে এ বস্তা আপনি মাথায় কইরা নিয়ে যাইবেন? আমি কি আপনাকে সাহায্য করতে পারি?
না রে বাবা, তোর কোনো কষ্ট করার দরকার নাই, আমার মাথায় উঠাইয়া দিলেই আমি একাই লইয়ে যাইতে পারমু।
না না বুড়িমা, তুমি কোনো চিন্তা কইরো না, আমার কোনো কষ্ট হইব না। আমি তোমারে বাড়িতে পৌঁছাইয়া দিতেছি, শুধু তুমি আমাকে তোমার বাড়ির রাস্তা দেখাইয়া দিও।
আচ্ছা বেশ বেশ, তাহলে চল বাবা।
তা বুড়িমা, তুমি কি তোমার বাড়িতে একাই থাকো না আরো লোকজন আছে?
না রে বাবা, আমার বাড়িতে আমি একাই থাকি, কেউ নাই আমার।
তাহলে তো তোমার অনেক কষ্ট হইয়া যাইব, তাই না বুড়িমা?
কষ্ট হইলে আর কি করার, নিজের জীবন তো নিজেরই চালাইতে হইব, কেউ তো আর আমারে বসাইয়া বসাইয়া খাওয়াইব না রে বাবা।
বাবারে, বস্তাটা না অনেক ভারী বুড়িমা, এতে কি আছে বুড়িমা?
এতে কি আছে শুনতে চাস বাবা? এতে এঁটেল মাটি আছে রে বাবা।
এঁটেল মাটি দিয়ে কি হইব বুড়িমা?
আচ্ছা বাবা, তোর কি ক্ষুধা পাইছে নাকি রে?
হ বুড়িমা, পাইছে তো।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে একটু বইসা থাকতো, আমি তোর জন্য একখানা বিস্কুট লইয়া আইতাছি। এই নে বাবা, এই বিস্কুটটা খা তো দেখিনি, খাইয়া ক কেমন লাগে খাইতে।
এই বিস্কুট তো ভালোই, খাইতে তো নুনতা নুনতা লাগে।
ওরে বাবা হ, নোনতা বিস্কুট, তোরে মিষ্টি বিস্কুট খাইতে দিইনি রে, কারণ ওই বিস্কুট যে এখনো বানাইতে হইব।
বুড়িমা, তুমি এই বিস্কুট কেমনে বানাও? বিস্কুট খাওয়াতে আমার পেট ভইরা গেল।
আরে বাবা, এই বিস্কুট যেন তেন বিস্কুট নয় রে, এই বিস্কুট যে এঁটেল মাটি দিয়া বানানো হয়।
বলো কি বুড়িমা, এই মাটির বিস্কুট এত স্বাদের লাগলো যে আমি বুঝতেই পারি নাই এই বিস্কুট মাটি দিয়া বানানো হইছে। আমিও কি বানাইতে পারবো বুড়িমা?
হয় হয়, বানাইতে পারবি, কিন্তু বানাতে হইলে ভালো এঁটেল মাটি লাগবো রে। আমার এই বিস্কুট শহর থেকে মানুষ আইসা আইসা কিনা লইয়া যায়।
তাহলে এই বিস্কুট বানাইয়া আমি বাজারে বিক্রি করতে পারবো, অন্তত না খাইয়া থাকতে হইব না।
হয় হয়, বেশ ভালো হইব। এই বিস্কুট খাইলে শরীর ভালো থাকবো। চাইলে তুই আমার সাথে এই বিস্কুট বানাইতে পারিস বাবা। এটা বেচা যে টাকা হইব তার অর্ধেকটা তুই আর অর্ধেকটা আমি নিমু। তাহলেই দেখবি তুইও তোর সংসার ভালো কইরা চালাইতে পারবি, আর আমিও কোনো রকমে খাইয়া পইরা বাইচা থাকতে পারমু রে বাবা। আর এই নে কয়েকটা নোনতা বিস্কুট নিয়ে যা।
বউ, ও বউ, কই তুমি? ঘুমাইয়া গেল নাকি?
না না, তুমি কখন আসবা সেই পর্যন্ত অপেক্ষা না কইরা মাইয়াডারে ঘুম পাড়াইতেছিলাম আর কি। এক কাজ করো, তুমি যাও হাত মুখ ধুইয়া আসো, আমি তোমারে খাইতে দিতাছি।
আজ তো বাড়িতে রান্নার কিছুই ছিল না, ভাত আর শাক পাইছো কোথায়?
আর বইলো না, রুমা ভাবিদের জমি থেকে কয়টা শাক তুইলা আনছি, আর কমলা ভাবিরে মাছ কাইটা দিছি, তাতেই সে আমারে কিছু চাল দিছিল। দুইজনের থেকে চাইল আর শাক নিয়ে রান্না করছি গো। যাই হোক, এত কথা না, চলো তোমারে খাইতে দি।
বউ, আমাদের এখন আর খাওয়া নিয়ে কষ্ট করতে হইব না। দাঁড়াও, তোমার একটা মজার জিনিস খাওয়াইতাছি।
কি মজার জিনিস খাওয়াই বা? তোমার না আজকে বাজার কইরা আনার কথা ছিল, তুমি তো বাজার কইরা আনো নাই। আর এ কি, তোমার হাতে এটা কি দেখতাছি? এইটা তো মনে হইতেছে বেকারি থেকে বিস্কুট নিয়ে আসছো। এত টাকা খরচ করতে গেলা কেন বলো তো? আর এই বিস্কুট তো খাইতে বেশ মজার, আমি এর আগেও খাইছি, নোনতা নোনতা লাগে, একবার খাইলে বারবারই খাইতে মন চায়।
তাই নাকি? এই বিস্কুট কিন্তু এঁটেল মাটির তৈরি।
কি কইতাছো তুমি এসব? এইটা এঁটেল মাটির বিস্কুট? আমি না বিশ্বাস করতে পারতাছি না, তুমি এই বিস্কুট কেমনে পাইছো?
এরপর করিম তার বউকে সব কথা খুলে বলে।
এ তো বেশ ভালো কথা। তুমি এক কাজ করো, তুমি বুড়িমার কাছ থেকে শিখে আসো কেমনে মাটির বিস্কুট বানায়। এরপর কেটে যায় আরো একটা দিন। পরদিন সকাল সকাল,
বউ, আমি বের হইলাম, অনেক দেরি হইয়া গেছে। আগে মাটি কাটার কাজ শেষ কইরা তারপর না হয় বুড়ির কাছে যামু।
এরপর করিম তার মাটি কাটার কাজ শেষ করে বুড়ির বাড়িতে যায়।
তুই আইসস বাবা, ভালো করছস। এই মাটিগুলো ভালোভাবে বিস্কুট বানানোর জন্য উপযোগী করতে হইব। তার সাথে আদার রস, চিনি আর লবণও মিশাইতে হইব। তারপর এটা সুন্দর করে মাখাইয়া একখানা চুলা আছে বাবা, সেই চুলার মধ্যে এই বিস্কুটটা বানাইতে হইব। তারপর দেখবি এই বিস্কুট খাইতে কত স্বাদ হয়। আর এই বিস্কুট গুলাও তাড়াতাড়ি বানাইতে হইব, কারণ শহর থেকে একজন লোক আইব এই বিস্কুট কেনার জন্য।
এরপর করিম এবং সেই বুড়ি মিলে এটেল মাটির বিস্কুট বানিয়ে ফেলে। তখনই শহর থেকে একজন লোক চলে আসে।
বুড়িমা, আপনার মাটির বিস্কুট বানানো কি শেষ হয়েছে নাকি? সেদিনের মতো আজও দেরি করবেন?
না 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 না, আজকে আর দেরি করবো না, সব বিস্কুট বানানো হইয়া গেছে। এখন শুধুমাত্র আপনারে বুঝাইয়া দিতে পারলেই হয়।
যাক, ভালোই হলো, এবার ঠিক সময় আমাকে এই মাটির বিস্কুটগুলো দিতে পেরেছেন। সামনে আরো বেশি করে একটু ঝাল করে বানিয়ে দিও বুড়িমা। আচ্ছা, আমি এখন আসি।
এরপর সেই শহরের লোকটি বুড়ির বাড়ি থেকে এটেল মাটির বিস্কুটগুলো নিয়ে যায় আর সেই বিস্কুটগুলো বাজারে বিক্রি করতে থাকে। এভাবেই করিম এবং বুড়ি দুজনে মিলে একসাথে এটেল মাটির বিস্কুট তৈরি করে আর সেটা বাজারে বিক্রি করে তাদের দুজনের অভাব দূর হয়ে যায়। এরপর থেকে করিমের আর কখনো সংসারে অভাব দেখা যায়নি। সে তার নিজের স্ত্রী এবং বুড়িকে সাথে নিয়ে এটেল মাটির বিস্কুট তৈরি করে সংসার চালাতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।